যে চোখের পানি মোছাবার ডিউটি ছিল আমাদের, আমরা মানুষকে এত পরিমাণ কাঁদাচ্ছি যে অন্য কমিটি কমিউনিটির লোকেরা এসে এদের চোখের পানি মোছাচ্ছে। কাঁদাচ্ছিও আমরা, কাঁদছিও আমরা, আবার মারছিও আমরা, মরছিও আমরা, কাপড় খুলছি আমরা, কাপড় পরাচ্ছে অন্য লোকে, আগুন লাগাচ্ছি আমরা, থামাচ্ছে অন্য লোকে, মারছি মারপিট করছি আমরা, বিচার করছি অন্য লোকে। তাহলে জাতির মর্যাদা কেউ ক্ষতি করিনি আমাদের জাতিটাকে, আমরাই সর্বনাশ করেছি। অভাব কি? বুঝবার অভাব, জানবার অভাব, কাজে লাগাবার অভাব। কি? কোরআনকে। পৃথিবী শান্তি রাখার দায়িত্ব তোমাদের। খুবই দুর্ভাগ্য, আজকে সৌদি আরব বোমা মারছে ইয়ামানের উপরে, ইয়ামান স্কার ছুটছে সৌদি আরবের বিমান, সৌদি আরবের রিয়াদে। এও কলমা পড়ে, এও কলমা পড়ছে, ও কলমা পড়ছে। খুবই দুর্ভাগ্য, খুবই দুর্ভাগ্য এই জাতিটার জন্য। অথচ দুজনেরই হাতে কোরআন আছে। খুবই কষ্ট হয় যে সবাই তো আমরা মুসলিম, পৃথিবীর হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, ইসাই, নাসারা, ওরা সবাই তো আমাদের ছত্রছায়ায় নিরাপত্তা বোধ করবে। যে আগুন নেভাবার দায়িত্ব ছিল আমাদের, সেই আমরা এত পরিমাণ আগুন জ্বালাচ্ছি যে কাশীপুর থানার পুলিশ রাত্রি বালিশি মাথা দেওয়ার টাইম পাচ্ছে না। খুব কি মিথ্যা কথা বললাম আমি? উলঙ্গদের কাপড় পরাবার দায়িত্ব ছিল আমাদের, সেখানে আমরাই আমাদের জাতিটাকে এত পরিমাণ উলঙ্গ করছি, অন্য জাতের মানুষেরা এসে কাপড় পরাচ্ছে। কোরআন মরা লোকের জন্য আসেনি। এইটা আমাদের চরম অন্যায় যে আমরা কোরআন কাজে লাগাই মরা লোকের জন্য, মরা লোকের জন্য। একটা মানুষ মরে যাক, সেখানে তিন চার খতম কোরআন পড়ে তারপর তার কবরে শোয়া, কোনো মানে আছে? কোনো মানে আছে? কই দশটা জ্যান্ত লোক তো এক জায়গায় কোরআন নিয়ে বসেনি। এই ইমাম সাহেব একটু কোরআনে বলো দিন, বউ আমার কথা শোনে না, কোরআনের কোন লাইন দিয়ে আমি আমার বউটারে বসে আনতে পারবো? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন, একটু ভক্তি করে বলেন। আল্লাহ বলেছেন আমার কোরআনে মনুষ্য জীবনের সমস্ত রোগের ঔষধ বিদ্যমান। সেটা দৈহিক রোগ হতে পারে, সেটা মানসিক রোগ হতে পারে, সব রোগের ওষুধ কোরআনে আছে। স্বামী স্ত্রীর ঝগড়া মেটাবার দাওয়াই কি কোরআনে নেই? হ্যাঁ, এই কোরআনে নেই? আছে। তা কোরআনের যে দাওয়াইটা আছে, বউ আর আমি সারা জীবন ঝগড়া করে গেল, এই সর্বনাশ করেছে, এই রেকর্ড করা কটা, এ যদি আমার আমার বউ এই রাত্রি শোনে না, গেলেই ধরবে না আবার। কবে ঝগড়া হলো তোমার সঙ্গে আমার, তুমি মাইকে বলে এসো। সারা জীবন ঝগড়া করলাম স্বামী স্ত্রী, কোরআন নিয়ে বুঝপাড় করার টাইম হলো না। স্বামী মরল, বউ এবার কোরআন নিয়ে বসলো, স্ত্রী মরল, মদ্দালোকে এবার কোরআন নিয়ে বসলো। এর চাইতে বড় গান্ডুগিরি আর কি হতে পারে? এর চাইতে বড় অজ্ঞতা, বড় মূর্খতা আর কি হতে পারে? আমার একটু বলে, কোরআন কি মরা লোক সোজা করার জন্যে? কোরআন কি মরা মানুষ সোজা করার জন্যে? কোরআন কি মরা মানুষের জ্ঞান দেওয়ার জন্যে? কোরআন কি মরা লোককে জান্নাতে পাঠার জন্যে? নেভার নেভার নেভার। কোরআন জ্যান্ত মানুষকে বোঝানোর জন্যে, কোরআন জীবন্ত মানুষকে সোজা করার জন্যে, কোরআন জীবন্ত মানুষকে জান্নাতে পাঠাবার জন্যে। যে মুসলমান নিজের জীবদ্দশায় নিজের জান্নাত কোরআন থেকে খুঁজে নিতে পারেনি, মরার পরে সেই মুসলমানকে চোদ্দ হাজার বার কোরআন শুনিয়েও জান্নাত হতে পারে না, এটা গ্যারান্টি। আচ্ছা, আমার কি একটু তবলিক তবলিক না মনে হচ্ছে? ওই সব রাসায়নিক মরার পরে কোরআন পড়া বারণ করছে, হয়তো আর বলবেন এই দেখো তাহলে আবার কি আবার অন্য কোনো মতে টতে চলে গেল নাকি? আপনি আমাকে একটু যুক্তি দিয়ে বোঝান, এখান থেকে বই কেনা তো নাক গাছ টান দেবো আমি, তাতে আমার নাক থাকার যাক। মানুষ মরে গেলেই দেখুন মাথার কাছে অনেক লোক কোরআন শরীফ পড়ে, বললেও শোনে না। আমি বললাম ভাই, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদান লিল মুত্তাকিন, হুদান লিল মুত্তাকিন। আল্লাহ বলেছেন কোরআন মুত্তাকি পরহেজগারদের জন্য পথ প্রদর্শক। তার মানে কোরআন আমাদের পথ দেখাবে। আচ্ছা, যে মরে গেছে তার আর পথ দেখার টাইম আছে? ওর কি আর পথ দেখার টাইম আছে? টাইম নেই। আমি আইসিইউ আর একটা কি বলে ওই ওই রকম কাঁচের ভিতরে রেখে দেয় রুগীর শেষ অবস্থা, ভেন্টিলেশন, আইসিইউ ভেন্টিলেশনের রুগী আমি কয়েকটা দেখেছি, দেশেও দেখেছি বিদেশেও দেখেছি। তো একেবারেই পা থেকে মাথা পর্যন্ত শুধু হসপিটালের একটা ওই ইউনিফর্ম রুগীটার ওপরে চাপানো আছে গলা পর্যন্ত, না একটা রুগী দেখেছি এই পর্যন্ত ঢাকা আছে, আর এর ভিতরে গোটা দে, এখানে একটা মেশিন এরকম, এখানে একটা এরকম, পেটের এখানে এরকম, এখানে একটা এরকম, হাতে একটা এরকম, তারপরে এখানে আবার স্যালাইন, তারপরে কপালের দুই পাশে দুটো এরম চেপে রেখে দিয়েছে, তার কানের এখানে একটা দেওয়া, আবার এপাশে দেওয়া, এপাশে দেওয়া, পায়ে দেওয়া, বুড়ি আঙুলি দেওয়া। মানুষটা দেখলে মনে হচ্ছে ট্রান্সমিটার, কতটা যে তার তার দেহের ওপর দিয়ে বয়ে গেছে তার কোনো ইয়াত্তা নেই।
শুধুমাত্র ওর পেটটা সামান্যতম একটু আপডাউন হচ্ছে, কোনো সেন্স নেই, কোনো কথা নেই, কোনো জ্ঞানও নেই। তিনটে ডাক্তার দেখতে পাচ্ছি কেউ রুগীর দিকে ফিরেনি। বড় ছত্রিশ ইঞ্চি কি বিয়াল্লিশ ইঞ্চি একটা এলসিডি আছে, চারটে পাঁচটা ডাক্তার দেখলাম ওই দিকে ফিরে আছে। কখনো ডাক্তাররা ওই দিকে ওই দিকে চোখ রেখে এদিকে একটু কম দিচ্ছে, আবার এর একটু বাড়াচ্ছে, চোখ ওই দিকে। হঠাৎ একটা টাইমে দেখা গেল পুরো স্ক্রিনটা সাদা হয়ে গেছে। এতক্ষণ যে মিটার উঠছিল নামছিল, এদিকে যাচ্ছিল এদিকে যাচ্ছিল, ইসিজি থেকে সব কিছু, এখন আর পুরো স্ক্রিন সাদা। ডাক্তার তিনজনেই মাথা নিচু করে, তিন চারজন ডাক্তার মাথা নিচু করে মন খারাপ করে উঠে চলে গেল। নার্সরা এসে দেখলাম আস্তে আস্তে করে ট্রান্সমিটার এসে তার সব, তার মানে রুগী আর আছে, মারা গেছে। সব খুলে নিলে, স্যালাইনটা খুলে নিলে, পালস মিটার খুলে নিল, অক্সমিটার খুলে নিল, এদের হার্টের প্যালপিটেশন ছিল সেটা বার করে নিলে, তারপরে ইসিজির যা যন্ত্র ছিল সেগুলো বার করে নিল, যা যা ছিল সব খুলে নিলে, স্যালাইনটাও নিলে, অক্সিজেন ছিল নাকের ভেতরে সেটাও বের করলে। তাহলে স্বাস্থ্যবিজ্ঞানীরা বলল ওর আর অক্সিজেন থেকে শুরু করে আর কোনো কিছু টানার ক্ষমতা ক্ষমতা একটা সাদা কাপড় মুড়িতে বাড়িয়ে এনে এইবারে আমরা বসে গেলাম ওরে কোরআন খাওয়াবো। বুঝতে পারেননি? ডাক্তাররা এতগুলো খাবার যাদের ছিল সব খুলে নিলে, জোয়ার আর নেওয়ার মতো কোনো ক্ষমতা নেই। এইবারে আমরা লেগে গেলাম ওরে আমরা কোরআন খাওয়াবো। নানি চাচি দাদিরা বসে গেল কোরআন খাওয়াবে, বড় আব্বা মরে গেছে। তা এক একজন এক এক রকম সুরি কোরআন শরীফ পড়তেছে, সেসব শুনলি তো জিব্রাইল যদি শোনে জিব্রাইলের হার্ট অ্যাটাক করবে যে এরা আমি যে তিরিশ পারা কোরআন আল্লাহর কাছ থেকে এনেছি সেটা কি করেছিস, তোরা যা পড়তেছিস সে তো আমি আনিনি, তো আমি তো এরকম কোরআন আনিনি, তোরা পেলি কোথায়? মা চাচিরা পড়লো সেই কোরআন। আমি বারো চাচি ওঠো আর পড়তে হবে না। তাহলে কাকা আমার এখনো ইয়াসিন দেওয়া হয়নি, তারপর তুকার জীবন দেবো, তুকার জীবন দেবে, ইয়াসিন দেবে। আমি চাচা চাচি তুমি যা তুকার জীবন দেবা আমার পায়ে দোকানে ধরবে তো তুমি ওঠো, তাহলে ওই তুকার জীবন এই ইয়াসিন যা দেব তো, আর এরপরে যদি আবার তুকান জীবন দাও ওই চাচা আবার ঠেলে উঠতে পারে। তুমি চাচি বন্ধ করো, তুমি আর দিও না, ও যা রয়েছে ভালোই রয়েছে, ছটফট করবে নি তোমার এই কথায়। স্বভাব তো ওতে হবেই না, উল্টে আরো সমাজের একশো মহিলা যদি কোরআন পড়ে, আমি জানি না কেউ যদি ভালো আলেম হাফেজের কাছ থেকে শিখে থাকে সেটা ব্যতিক্রম, তবে শতকরা দুটো থেকে পাঁচটা হতে পারে, তার বেশি নেই।
আকসার ভুল পড়ে। এরপরে যদি বলেন না, যদি সুস্থভাবে ভালো কোরআন পড়নেওয়ালাদের যদি দিয়ে শোনানো হয়, আমি বলি ওটাও ওটাও বোকামি। যারা ভালো হাফেজ মাওলানা আছেন তাদেরকে যদি মরা লোকের কোরআন শোনানো হয়, আমি বলছি ওটাও বোকামি, কোনো দরকার নেই তো। আর মাতার কাছে কোরআন শোনাবার কি দরকার আছে? শুনলে সওয়াব হয়। আমি বললাম আল্লাহ, আপনি শুনলেন আলিফ লাম লাম হে, এই আল্লাহ শব্দটা আমি উচ্চারণ করেছি, আপনি শুনেছেন। আমার চার দশকে চল্লিশটা স্বভাব, আপনারও চার দশকে চল্লিশটা স্বভাব। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সিন বে হে নুন আলিফ লাম লাম হে, সুবহানাল্লাহ, সাতটা, পাঁচ আর তিন আটটা অক্ষর। তাহলে আমারও আশিটা স্বভাব, আপনারও আশিটা স্বভাব। দুবার বলেছেন মানে আমারও একশো ষাট, আপনারও আপনারও একশো ষাট। এবারে আমি বলেছি আর আপনি শুনেছেন, আবার পড়েছেন, তাহলে শোনার জন্য একবার, পড়ার জন্য একবার, একশো ষাটের ডবল দুশো, তিনশো কুড়িটা। আচ্ছা, এই যে সওয়াব হচ্ছে, লেখার ফেরেশতা আছে তো, কিরামান কাতিবিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করছো সব কিছু কিরামান কাতিবিন জানেন, সম্মানিত ফেরেশতা তারা লিখেও রাখেন। আচ্ছা, জীব আজরাইল জানলে যখন চলে গেছে বড়াব্বার, তখন বড়াব্বার কাছে ও সওয়াব লেখার খাতাপত্র রেখে গেছে না লিখেছে খাতাপত্র? তাহলে কোরআন শুনে যদি বড়াব্বার স্বভাব হয়, লিখবে কোথায়? কথা বলেন, কথা বলেন। কিন্তু এই অজ্ঞতা আর এই মূর্খতা খুব সহজে বন্ধ হবে বলে মনে হয়? আল্লাহ না করুক, কালকেই যদি কেউ মারা যায়, কালকেই আর মুল সাহেব যদি বলে না মাতিন বলি গেছে পড়বো না, সারা দুনিয়ার লোকের পড়া যায় আর আমার বাপ বলি গেছে পড়বা না, ও এবার আমি এই পদালে ভোট দিলুম তাই সেই জন্য আমার পড়ানো হবে না, গোটা গ্রাম জুড়ে দাঙ্গা লেগে যায়। শেষটাই ইমামের চাকরি বাঁচাবার জন্য আবার কোন জাতি হবে, কিচ্ছু করার নেই। আমি বলছি স্বভাব রেশনির পক্ষে আমিও আমিও আমার বাবা মরহুম হাফেজ শামসুর রহমান ইন্তেকাল করেছেন, আমি আমার বাপের কাছে কোনো ভাই বোনের কোরআন পড়তে দেইনি, আর কোনো ভাই বোন মাতার কাছে পড়িও, যে যার মতন ঘরে পড়েছে। আমরা বারো ভাই বোনের ভিতরে এগারো ভাই বোনই আলহামদুলিল্লাহ বেঁচে আছে, এখনো সুস্থ আছি সবাই, খুব ভালোই আছি। একটা বোন হারিয়েছি বাচ্চা বয়স, কেডা কি পড়েছে কেউ কারোর খবর জানে না। ওই কবরের দ্বারে গিয়ে দেখো মুফতি সাহেবের ছেলে কবর জিয়ারত করতেছে, কখনো দেখো সেজো ভাইটার ছেলেটা, কখনো মুফতি সাহেব যাচ্ছে, কখনো আমি যাচ্ছি, যে যার মতন পাচ্ছে সে তার মতন পড়ছে। মা কোরআন পড়ছে, বোনেরা পড়ছে, ওরা কোরআন পড়ছে, বাড়িতে মায়েরা মেয়েরা ওরাও বাড়িতে নামাজের পাটিতে বসে আব্বার রুয়ে সব রেসিনি হচ্ছে। আরে কোরআন তেলাওয়াত করলে সওয়াব আমার হবে, আমার, আমি সেই স্বভাবটা আমার বাপের কবরে বকশিস করব।
মরার পরে আমার বাপের কোরআন শুনি আর কোনো লাভ, কোনো লাভ ঘোড়ার ডিম হবে। হ্যাঁ, যদি বলেন মরা লোক মরে গেছে সব রাসেনি, welcome, আমিও পড়ি আমার বাপের জন্য, আপনিও পড়ুন, অবশ্যই পড়ুন। তবে আপনি কোরআন পড়বেন না, ভাড়া করা বলছে আপনি পড়াবেন, ডালবে কুছ কালা হয়, বুঝতে পারেন? আমি বেকর থেকে বসে উকিল বললো আনকা তোকে আমি কেলাতে আল মোসাম্মদ অমুক তমুক ককা বলো কাবিল তো। পাশের লোকটা বললো ভাই আমার না বড্ড গা ঘ্যান ঘ্যান করতেস, কাবিল তোটা তুই একটু বলিয়ে দে, ওইটা একটু ভাড়া লোকদের পড়িয়ে নিলি হয়। কথা বলেন না কেন? ভাড়া করা লোকদের তাহলে তো গাড়ি করে সেইটি বাড়লে যাবে, আমার তো আবার হাত মুঠো করে বাড়ি আসতে। তাহলে সব জিনিস ভাড়ায় হয় না। আমার বাপের কবর আমাকেই জিয়ারাত করতে হবে, আমার বাপের জুহে সওয়াব আমাকেই কামাই করতে হবে। আমি পড়তে পারি না, আমি শিখি না, আমি চেষ্টা করি না, ভাড়া করা লোকদের বললুম তুই একটু পড়, আমার বাপ যেন কিছু পায়। আরে ভাই, তাহলে তো তাহলে তো আমাদের দেশের যত বড় লোক ওরা তো দুটো লোকের জন ধরলি পারত। আরে তুই ইটভাটায় কাজ করিস কত? তাহলে আর আটশো টাকা করে দেয়, আটশো টাকা করে রোজ আমি দেবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিবি। এই তোর কি কাজ করিস? জল করে কত করে দেয়? সাতশো টাকা। সাতশো টাকা করে আমি দেবো, তুই প্রতিদিন সকাল সন্ধ্যা পাঁচ পারা করে কোরআন পড়বি। একজন কোরআন পড়ার জন্য আর একজন নামাজ পড়ে গেল জন্য। বড় লোক তো নামাজ পড়িয়ে নিতে পারতো না দুটো জন ধরে। কথা বলেন, ধর্ম কখনো জন ধরে হয় না, নিজের কাজ নিজেকেই করতে হয়। তবে আমি ধার্মিক, তবে আমি ধার্মিক। পার্টি কবুল পড়ার সময় কখনো বলিনি কাকা আমার পক্ষে তুই একটু বলিয়ে দে, কারণ ওখানে জানে মাল হাতছাড়া হয়ে যাবে। এই জায়গাটা সব ভাড়া করা মালতে চালাও। এই অজ্ঞতা আর কতকাল যাবে ভাই? No problem. ইমাম সাহেব আমার আব্বা ইন্তেকাল করেছেন, আমরা ভাই বোনে মিলে না ওই প্রায় খতম টতম না প্রায় সত্তর পারা পর্যন্ত পড়েছি, কেউ তিন পারা, কেউ পাঁচ পারা, কেউ সাত পারা, সবাই মিলে প্রায় ষাট সত্তর পারা আমরা পড়েছি। হুজুর তুমি একটু এসো না, আমরা সবাই মিলে আমার আব্বার জন্য একটু দোয়া করি। নো প্রবলেম, মাতিনও বুকে হেঁচড়ে যাবে তার বাড়ি। যারা ওদের বাপের জন্য কাতর, ওদের মায়ের জন্যে ওদের দরদ আছে, ওরাও পড়েছে, আমিও দুপারা পড়বো, চলো সবাই মিলে আল্লাহর কাছে একটু হাত তুলি। No problem. কিন্তু আমি বাড়িওয়ালা কিচ্ছু জানবো না, কিচ্ছু বুঝবো না, পরের ওপরে ভর করে আমার বাপ জান্নাতে যাবে, এর চাইতে বড় মূর্খামি আর কিছু হতে পারে না।
কিছু হতে পারে না। ইমাম সাহেব আমার হয়তো রেগে যাবেন কি তা কি জানি, যে যা খতম টতম পড়ে দু চার পয়সা হচ্ছিল সেটাও কি মারে হবে নাকি? ভাই, রুজির মালিক আল্লাহ, এটা বিশ্বাস করুন আর ইস্তেকামাত থাকুন। এর চাইতে বহু গুণ টাকা আল্লাহ অন্য দিক থেকে আপনাকে পাইয়ে দেবেন। কোনো টেনশন করার জায়গা নেই। সবাইকে কোরআন পড়াই লাগে, পড়াই লাগে। সে ডেকোরেটর কমে গেছে, ঘুমোচ্ছে নাকি? এই ডেকোরেটরের কুড়িটা মাইক আর যা সেট লাগিয়েছে, তা খুব বেশি হলেও কম হলেও সাত আট লাখ টাকার মাল আছে। ভাড়া কত আজকের? ভাড়া কত কেউ নি? সেক্রেটারি কমিটি পনেরো হাজার। হ্যাঁ হ্যাঁ, ফুরন নেই, মোটামুটি একটা পনেরোর মতো। তো দশ লাখ টাকার মাল পনেরো হাজার টাকা ভাড়া। একদিন আমরা ব্যবহার করলাম, কালকে আবার সব আস্তে আস্তে খুলে টুলে আবার লে যাবে। দশ লাখ টাকার মাল পনেরো হাজার টাকা ভাড়া, তার মানে প্রতি লাখে দেড় হাজার, তাই না? গ্রামের একটা গরিব মানুষ সেইটা দেখেছে, দেখে শুনে গরুর গোস্তর দোকানে গিয়ে বললো, ভাই তোমার গোস্ত কত করলো? তা বলে তিনশো টাকা। তিনশো টাকা? তা বললে হ্যাঁ। তার মানে পনেরো এক লাখে দেড় হাজার, তার মানে দেড়শো টাকায় তিন টাকা টাকা হবে। বললো ভাই আমার এক কেজি গরুর গোস্ত একটু ভাড়ায় দাও দিনে। সে গরুর গোস্ত ভাড়ায়? তাহলে হ্যাঁ, আমার বাড়ি আমার বেবিন আসবে, আমার না কেনার ক্ষমতা নেই, সেজন্য একটু ভাড়ায় নেবো গরুর গোস্ত। দিয়ে শালা তুই রাম ছাগল না পাঁটা ছাগল, গরুর গোস্ত ভাড়ায়? তাহলে কেন আঙ্গা গ্রামে সভা হবে, দশ লাখ টাকার ডেকোরেটর পনেরো হাজার টাকায় ভাড়া দেশে। ওখানে যদি দশ লাখ টাকার ডেকোরেটর পনেরো হাজারে ভাড়া হয়, তাহলে তিনশো টাকা গরুর গোস্ত কিলো, তিন চার টাকা ভাড়া হবে, পাঁচ টাকা ভাড়া হবে। এক কেজি গোস্ত দাও, পাঁচ টাকা ভাড়া দেবো, দেবে। বলে তুই জানিস না ডেকোরেটরের মাল যে ভ্যানে করে আসে ওই ভ্যানে আবার কোম্পানির ঘরে ফেরত যায়। আর গরুর গোস্ত এমন জিনিস, ওর ব্যাগ গিয়ার নেই, যে পথে যায় ও পথে ফেরে না। হাট এখান থেকে, হাট। গরুর গোস্ত আবার ভাড়া চালাকি মারার জায়গা পাচ্ছ না। না বাড়িটা কার? তাহলে আমার। জমিটা কার? তাহলে আমার। টিউবওয়েলটা কার? তাহলে পাইপ আমি কিনিলাম। কারেন্টের মিটার তাহলে ওটা আমার নামে। গ্যাসের কানেকশন বলে ওটাও আমার। আমি ফোনটা তাহলে আমার আধার কার্ড দিয়ে নেবো, আমি জমির রেকর্ড তাহলে ওটাও আমার নামে। মানে সবটাই তো। তাহলে হ্যাঁ, বাপটা জান্নাতে যাবে, তাহলে ওটা ভাড়া করা বস্তু হয়।
বুঝতে পারেননি? ঘর বাড়ি জমি জায়গা সব আমার, আর বাপের জান্নাতি পাঠাতে হবে ওই জায়গাটায় ভাড়া করা। বাপের প্রতি কত দরদ বোঝা যাচ্ছে একবার। আর এরও বা দোষ দেবো কি, বাপও জিনিসের দরুন, যার জন্য কচিরে করার না শিখেই কবরে গেছে। অনেক লোক জানাজা পড়ার জন্য ডাকে, আমি জানা যায় যে আগে চেষ্টা করি যিনি মারা গেছেন তার ছেলে, তার জামাই, তার ভাই, তার মামা, তার ভাগনা, এরকম ব্লাড কানেকশনের খুব কাছাকাছির কোনো আত্মীয় হলে জানাজাটা তারাই পড়ে। জানাজাটা তো দোয়া, ওটা সুন্দর একটা দোয়া। এই দোয়ার নেতৃত্বটা আমি না দিয়ে ওরা দিক, আমি আমিন বলবো এই সঙ্গে, কোনো অসুবিধে নেই তো। যখন কারুর পাইনে তখন আমি পড়াই বটে, কিন্তু মানসিকভাবে শান্তি পাইনি যে বেচারা এতটা ছেলে পিলে রেখে গেল, কিন্তু জানাজা পড়াবার মতো একটা, বলেন বলেন, জানাজা পড়াবার মতো একটা কেউ এর বাড়িতে হলো না, অথচ দোতলা বাড়ি আছে। তখন মনে হয় এর মতন ব্যর্থতার জীবন পৃথিবীতে খুব কম মানুষের হবে। ছি ছি ছি, এতটা বাচ্চা কাচ্চা, এতটা ভাগনা ভাগ্নি, এতটা মেয়ে জামাই, এর ভিতরে একটাও কি জানাজার যোগ্য হলো না? ভাড়া করা লোকদের জানাজা পড়াতে হবে? খুব দুর্ভাগ্যজনক। চেষ্টা করুন বংশে অন্তত জানাজা নামাজ পড়াবার মতো ছেলেগুলো তৈরি হোক। সবাই জানাজা পড়ান না। ওরে শামসুর রহমান মারা গেছে, আমরা ইচ্ছা করলে আমার বাপের জানাজা উনসত্তর বার পড়াতে পারবো। ছয় ভাই একবার পড়াবো, পাঁচটা পাঁচটা বোনাই একবার পড়াবে, সব বোনের একটা দুটো করে ভাগনা সাবালক হয়ে গেছে, তারা একবার করে পড়বে। আমাদের যে কটা ভাইপো ভাই ভাইপো আছে তারাও একবার করে পড়াবে। ভাইজিগুলো যা বে দিছি, ভাগ্নি জামাইগুলো, ভাইজি জামাইগুলো তারা একবার করে পড়াবে। সব হিসেবে করে দেখলাম বাপের জানা উনসত্তর বার পড়ানো যায়। আপনি আমার অহংকারী ভাবেন আর যাই ভাবেন, আমি আনন্দিত, আমি গর্ববোধ করি যে আমার বাপ বংশে এমন কিছু রেখে গেছেন যা আমার বাপের কবর জিয়ারত আর জানাজার জন্য কোনো ধার করা লোক নিতে হয়নি।